উহুদেও ছিলেন না। হযরত উসমান বায়াত রিদওয়ানেও না। খলিফা হেরে মানে আনসার বানাই দিল। সাহাবী বলে, কিরে তুই কি ব্যাখ্যা দিলি এটা কাছে শোন, কিছু মানুষ না থেকেও থেকে যাওয়া মানুষের খাতায় তাদের নাম হয়ে যায়, কত দামি হইলে অনুপস্থিত থেকে উপস্থিত হিসেবে গণনা হয়ে যায়। জানো উসমান বদরে যায় নাই কেন? বদরে উসমান যায় নাই তা না, বদরে উসমান চলে গেছে। ইসলামের পয়লা যুদ্ধ, তিনি যুদ্ধে যাবে, নবীর কন্যা অসুস্থ। আল্লাহর রাসূল উসমানকে বললেন, উসমান তুমি যদি আমার মেয়ের সেবা করতে এই মুহূর্তে মরণাপন্ন অবস্থায় পাশে না থাকো, বাপ হিসেবে মেয়ের পাশে থাকা আমার দায়িত্ব হয়ে যাবে, তাহলে আমি বদরে যেতে পারবো না, সুতরাং তোমার যাওয়া লাগবে না, তোমাকে আসহাবুল বদরিয়িন হিসেবে গণনা করে নিব আমি, তুমি আমার কারণে মেয়ের কাছে থাকো, তুমি যুদ্ধে আসো। রুখসতটা দিছেন কে? কে দিছেন রুখসত? নবী কি নিজের ইচ্ছায় কিছু বলে? তার মানে এই রুখসতটা কার? জোরে আওয়াজ করে বলেন কার? এই কারণেই আল্লাহর রাসূল বদরের শরীক সাহাবী, প্রথম যুদ্ধের সাহাবীদের লিস্টি যখন প্রস্তুত করেছেন, নিজের হাতে নবীজি ওসমানের নাম আসহাবুল বদরিয়িনের ভেতরে পর্যন্ত লিখে দিয়েছেন। শুধু মাত্র নাম লেখেন নাই, যুদ্ধে গনিমতের মাল যোদ্ধা যারা তাদের মধ্যে বন্টন হয়। হযরত উসমান যুদ্ধ করতে নাই, কিন্তু গনিমতের মালের ভাগ রাসূল ওনাকে দিয়েছেন। সুবহানাল্লাহ, আস্তে করে বলেন। তাহলে বলেন তো হযরত উসমানের দাম কি যুদ্ধে যায় বেশি না না যায় বেশি? যুদ্ধে যায় বেশি না না যায় বেশি? হ্যাঁ, হযরত উসমানের দাম না যায় বেশি। হযরত উসমান উহুদে যান নাই, উহুদে অনেকেই যায় নাই, যারা গেছে তারাও নবীর কথা অমান্য করার কারণে খাতাআন যুদ্ধে ক্ষতি হয়েছে। আল্লাহর রাস্তায় আমার এগুলো লাগে না, ডিস্টার্ব করলে আমি একটা কথা বলবো না, আমি চলে যাবো, এটা কোনো রাগ না। আমি কথা বলতেছি, আমাকে ডিস্টার্ব দিলে আমি কথা বলবো না, আর কেউ নড়াচড়া করলে কথা বলবো না। আমি এত কিছু লাগবো না, বাতাসে দিতে হইব না, ফ্যান লাগাইতে হইব না, আল্লাহ আমার যতটুকু তৌফিক দেয় আমি কথা বলবো, কিন্তু আমার কথা না শুনলে আমি বলবো না।
রাগ হয়েছে? আমি এর আগে আপনাদেরকে বলছি যে আমি আর বলবো না, যে কথা শুনেন এই কথাটা আর বলবো না, এরপরে খালি আমি চলে যাব। আমি এই কারণে এই গরমের মৌসুমে মসজিদ ছাড়া মাহফিল রাখি না, বাহিরের মাহফিল আমি রাখি না গরমের দিনে, কারণ গরমের দিনে মানুষের মাহফিলে বসে কথা শুনতে কষ্ট বেশি হয়, তারা ঘোরাঘুরি করে, এলোমেলো মাহফিলে বেশি হয়, আমার কথা বলতে কষ্ট হয়। তাহলে হযরত উসমান যারা যুদ্ধে গিয়ে ভুল করেছে, গিয়ে রাসূলের কথা মানে নাই, তাদের ভুল হয়েছে না? যারা গিয়ে ভুল করেছে, যারা যেতে পারে নাই, সকলকে আল্লাহ তাআলা কোরআনে কারীমের আয়াতের মাধ্যমে ক্ষমা করে দিয়েছে। সুতরাং মর্যাদা বন্টনের সময় উহুদ যুদ্ধের শিরকত এইটাকে আলোচনায় আনারই কোনো সুযোগ নাই। তিন নম্বর, বাইআতে রিদওয়ানও তিনি ছিলেন না। বাইআতে রিদওয়ানটা হয়েছিলই তো উসমানের জন্য, তাহার মাধ্যমে আল্লাহর রাসূল উমরা করতে যাইবেন, কাফেররা বাধা দিল, নবীজিকে যেতে দিবে না। নবীজি সুলাহের জন্য কাকে পাঠাইলেন? মশওয়ারা করে উসমানকে পাঠাইলেন, কারণ উসমান সবার প্রিয়, শুধু মুসলমানের প্রিয় না, সে কাফেরের কাছেও প্রিয়, কাফেরদের কাছেও সম্মানী। কারণ উসমানের ইহসান ভোগ করে নাই এমন কেউ আরব আরবের মাটির উপরে নাই, সবাই তার আদর করে। সুতরাং উসমানকে পাঠিয়ে দেওয়া হোক, নরম মেজাজের মানুষ কাফেরদের সাথে কথা হয়েছিলেন, কিন্তু হযরত উসমান উনি মক্কায় গেছেন, রাসূলকে হুদায়বিয়াতে রেখে উনি চলে গেলেন। কিন্তু উনি যায় মানুষের বাড়িতে দাওয়াত খেতে খেতে মানুষের মানুষের সামান দিতে দিতে দেরি হয়ে গেল। কাফেররা ওনার সাথে আবেদন করলো, উসমান তোমারে আমরা খুব মহব্বত করি, তুমি উমরা করতে আয়া করছো যেহেতু কথা বলতে উমরা করে তুমি যাও না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা উমরা করতে দিব না, কারণ তিনি আসলে সারা দুনিয়া জানবে যে আমরা তার কাছে পরাজয় করতেছি, এই কাজটা হতে দিব না। হযরত উসমান সেখানে দাঁড়ায় বললেন, যে কাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ তওয়াফ করতে পারে না, ওই কাবা আমি উসমান একা তওয়াফ করব না, চলে গেলাম। এই যে হযরত উসমান ফেরত গেলেন, যাইতে যাইতে দেরি, শয়তানের খবর ছড়ায় দিছে উসমানকে মেরে ফেলেছে কাফেররা, কতিলা উসমান, উসমান শহীদ হয়ে গেছে।
উসমানের এত দাম যে আল্লাহর রাসূল সাথে সাথে বায়াত রিদওয়ানের জন্য হাত কেটে দিয়ে বললেন, আমি উসমানের রক্তের বদলা গ্রহণ করব। কারা কারা আছো আমার সাথে যুদ্ধে যাবে, আমার হাতে হাত রাখো। আল্লাহর রাসূল বায়াতের হাত পাতলেন। সাহাবায়ে কেরাম বায়াতে রিদওয়ানে আল্লাহর রাসূলের হাতের উপরে হাত রাখলো। কিছু বলবেন? হ্যাঁ,
আরে তো ঠিক।
আল্লাহর রাসূলের হাতের উপরে হাত রাখলো। একদিকে নবীজির ডান হাতের উপরে আছে সাহাবায়ে কেরামের হাত, যারা বায়াতে রিদওয়ানে আল্লাহর নবীর কাছে বায়াত হইতেছে উসমানের জন্য। উসমান কিন্তু এখানে নাই, কিন্তু আল্লাহর রাসূল বাম হাত উঁচু করে বললেন, এই যে আমার এই বাম হাতটা উসমানের হাত, এই হাতটা তোমাদের সাথে এই বায়াতে উসমানের পক্ষ থেকে আমি রাখলাম। উসমানকে আল্লাহ তাআলা এত পছন্দ করে। সাথে সাথে আল্লাহ তাআলা বললেন, রাসূল গো, আপনি যেহেতু আপনার বাম হাতটা উসমানকে দিয়ে দিয়েছেন, আমি আল্লাহ উসমানের হাতের উপরে হাত রাখি সবার সাথে শামিল হয়ে গেলাম। জিবরাইল এসে বলে, তাকায় দেখেন রাসূল, ইয়াদুল্লাহ ফাওকা আইদিহিম, সবাই হাতের উপরে আটটা হাত এই বায়াতে আছে, ওই হাত ইয়াদুল্লাহ, ওইটা আসমানের মালিক মহান আল্লাহর হাত। উসমান বায়াতে নাই, কিন্তু উসমানের হাত আছে, আর উসমানের হাতের উপরে আল্লাহর হাত আছে। হযরত ওমর এগুলো শোনার পরে বলে, কোনো কথা নাই, খলিফাতুল মুসলিমিন উসমান। এবং এই খেলাফত যেদিন ওনার শেষ হয়ে যেতেছে, ওনার কোরআন প্রেমের কারণে ওনার মৃত্যুর সময় আল্লাহ কোরআনকে সাক্ষী বানায় দিলেন শাহাদাতে। দুশমনরা এসে ওনার গর্দানে ছুরি বসাইল আর রক্তের ফোঁটা গড়ায় কোরআন শরীফের পাতার উপরে পড়লো। তখনও তিনি বাতি চালায় রাতে কোরআন পড়তেছিলেন। বমাশর দর খুদা ফুরসত, বমাশর দর খুদা ফুরসত, বগুয়ম দর জওয়াবে শহীদে খঞ্জরে ইশকা জওয়াবি কাফনদার, শহীদ খঞ্জরে ইশকা জওয়াবে কাফন দারত। হাসরের মাঠে আল্লাহর রক্ত মাখা শহীদগুলারে জিজ্ঞেস করবে, এই তোরা কারা রক্ত মাখা অবস্থায় হাসরে আমার আদালতে দাঁড়াইছস, তোরা কারা? এই প্রশ্ন যখন হবে তখন শহীদরা তাদের মুখে কথা বলতে হবে না, তাদের গায়ে রক্ত মাখা জামা কথা বলতে থাকবে, আল্লাহ এই লোক রক্ত মাখা দাঁড়াইছে, সে শহীদ, তার হাতের খঞ্জর কথা বলতে থাকবে, আল্লাহ এটা শুহাদাদের দলের লোক। তার তরবারি, তার ঢাল, তার তীর কথা বলবে, এটা শহীদ। ইজমায়ে উম্মাহ, উম্মতের ইজমা উলামারা বলে, উসমান যেদিন রক্ত মাখা অবস্থায় আল্লাহর আদালতে দাঁড়াবে, সেদিন হযরত উসমানের পক্ষে ঢাল তরবারি না, যে কোরআনের পরে উসমানের রক্তের ফোঁটা পড়েছে, এ কোরআন নিজে আল্লাহর আদালতে দাঁড়ায় কথা বলবে বলবে, আল্লাহ কিন্তু উসমান আমাকে সবচেয়ে বেশি তিলাওয়াতকারী, আমি কোরআন নিজে সাক্ষী দিতেছি উসমান শহীদ।
তারা ময়দানে মাহশারে কোরআন শাফাআতকারী হবে। তাহলে কোরআন বেশি পড়লে লাভ না লস? আপনারা, আমরা আমাদের সন্তানদেরকে আজ থেকে আগের তুলনায় কোরআন কম পড়াবো না বেশি পড়বো? বেশি পড়াবো। জোরে আওয়াজ করে বলেন। তাহলে কোরআন পড়তে হলে কোরআন পড়ার আয়োজন এরকম মানুষের দরকার নেই, কারণ কোরআন বিশুদ্ধ পড়া শুনলেও লাভ আছে, পড়লেও হরফে হরফে নেক, শুনলেও হরফে হরফে নেক, আর শুনলেও হিদায়াতের নূর কলবের ভেতরে ঢুকে। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা, শুধু কলবে ঈমান বাড়ে কোরআন শুনলে তা না, কারোর হৃদয়ে যদি কুফর থাকে কোরআন শুনলে তার কুফরি ঝরে ঈমান হৃদয়ে প্রবেশ করে, ঈমান হৃদয়ে প্রবেশ করে কোরআন শুনলে। এইটার উপমা হিসেবে আরেকটা উসমানের কথা শুনেন। সে উসমানের নাম হলো উসমান ইবনে মাযউন রাদিয়াল্লাহু আনহু। এই উসমান পৃথিবীর ইতিহাসের আলোচিত উসমান। কারণ হলো এই উসমানকে দিয়া পৃথিবীর সবচেয়ে দামি গোরস্থানটা
উদ্বোধন করা হয়েছে, যে গোরস্থানের নাম জান্নাতুল বাকি। বাকি গোরস্থানের মাইয়িত যারা, তাদের কবরের আযাব মাফ, কারণ তারা নবীজির পাশের কবরে ঘুমায় রয়েছে। আল্লাহু আকবার। মদিনার মাটিতে কোনো আগুন জ্বালায় হাবিবুল্লাহকে আল্লাহ তাআলা কষ্ট দিবেন। আর এই জান্নাতুল বাকি গোরস্থানের পয়লা মাইয়িত হলো একজন উসমান। আউয়ালু মান মাতা বা'দাল হিজরা, আউয়ালু মান মাতা বা'দাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি। আউয়ালু মান মাতা বা'দাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি। হিজরতের পরে সর্বপ্রথম মদিনায় যিনি ইন্তেকাল করেছে তার নাম হলো উসমান ইবনে মাজউন। এবং এই সেই মাইয়িত যাকে আল্লাহর রাসূল জান্নাতুল বাকি কবরস্থান উদ্বোধন করেছে।
ইনি হলো কোরআন শুইলেই উপকার পায় মুসলমান হয়ে গেছে। আল্লাহ রাসূল একদিন বসে রয়েছে আর উনিও নবীজির সামনে বসে আছে। এই সময় নবীজির উপরে কোরআন নাযিল হলো, নবীজির কপাল ঘেমে গেল। উসমান ইবনে মাজউন বলে, রাসূল আপনি ঘামতেছেন কেন? কিছু নাযিল হলো নি? কয় কেবল একটা দামি আয়াত নাযিল হলো। উনি তখনও কাফের, ঈমান আনেন নাই তখনও। উনি বলতেছে, আল্লাহর নবী আমার সামনে নাযিল হয়েছে, আমি আগে শুনব, আমার শোনা কি নাযিল হয়েছে। আল্লাহর রাসূল তিলাওয়াত করে শোনায় দিলেন, এই আয়াত নাযিল হয়েছে। আয়াত শোনার সাথে সাথে ওনার উপকার হলো যে আয়াত শুনেই উনি হাত বাড়ায় দিয়ে বললেন, নিঃসন্দেহে আপনি আল্লাহর পয়গম্বর, আমাকে এখন কালেমা পড়ে মুসলমান বানায়। তাইলে কোরআন পড়লেও না, কোরআন এ কারণে আল্লাহ পাক বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাবি ওয়া আকিমিস সালাহ। আল্লাহ পাকের তিন নির্দেশের এক নম্বর নির্দেশ কোরআন পড়েন।
এখনো যারা কোরআন শরীফ পড়া শিখেন নাই তারা শর্মিন্দা হন। কোরআন পড়া শিখবেন, কোরআন পড়বেন, ঘরের ভেতরে
কোরআন পড়াইবেন,
পড়লেও না, ঘরে একজনে পড়বে, সবার উপকার হবে, যাদের কানে আওয়াজ হবে। কারণ কোরআন শুনলেও ঈমান বেড়ে যাবে। এ কারণে ওয়াজ মাহফিলে কোরআন শুনে তো ঈমান বেড়ে যায়। বসে বসে কাঁদে আর তওবা করে, আল্লাহ আর গুনাহ করব না।
কারণ কোরআন শুনে যায় ঈমান বেড়ে গেছে। তাই আমাদের এক নম্বর কাজ, আমরা কোরআন।
করবো ইনশাআল্লাহ বলেন। শুধু পড়বো না পড়াবো। দুই নম্বর লাভ কি হবে? দুনিয়ার লাভ হবে, আখিরাতের লাভ হবে। দুনিয়ার জীবনেও সম্মান পাওয়া যাবে, আখিরাতেও শাফাআত পাওয়া যাবে, সম্মান পাওয়া যাবে। আর দুনিয়ার জীবনেও সম্মানী হওয়া যাবে, যেমন উসমান ইবনে আফফান সম্মানী হয়েছে। দ্বিতীয় নম্বর, একই বিষয়ে বেশি কথা বলার দরকার নাই। দ্বিতীয় নম্বর আকিমুস সালাত, আল্লাহর নির্দেশ নামাজ কায়েম করুন। নামাজ কায়েম কাকে বলা হয়? সংক্ষেপ কথা, নামাজ কায়েম বলা হয় নামাজকে শুদ্ধ করে পড়ো। এই মিয়া চল্লিশ বছর ধরে নামাজ পড়েন, এখনো পর্যন্ত নামাজের মাসআলা জানেন না, শিখতে পারেন নাই। এমন এমন খেলনা নামাজ আপনাকে কেন পড়তে বলেছে? এ নামাজ তো আপনার চেহারায় ছুঁড়ে মারা হবে, ফেঁকে মারা হবে। দুই রাকাত নামাজ শিখা তারপরে পড়েন না, ইমাম সাহেব ছুটিতে গেলে আর মসজিদে আসেন না, যেটা কে দিয়ে আবার আমার ইমামতি দেবে, এইরকম নামাজ না, মাসায়েল সহ নামাজ। মাসায়েল শিখে নামাজ পড়া মানে নামাজ কায়েম করা। অর্থ মতো নামাজের ওয়াক্তের নামাজ ওয়াক্তে আদায় করা, ফরজের ওয়াক্তে ফরজ আদায় করা, সুন্নতের ওয়াক্তে সুন্নত আদায় করা, ওয়াজিবের ওয়াক্তে ওয়াজিব আদায় করা। কেউ যদি ওয়াজিব এশার আযানের আগে আযানের পরে যদি বলে আদায়, এশার নামাজ পড়া নেই কিন্তু এখন মসজিদে তাকে আসি বেতের দাগে পড়ে আদায়, ওই মিয়া বেতের ওয়াক্ত আইছে, ওয়াজিবের ওয়াক্তে ওয়াজিব আদায় করা। কেউ যদি ইমাম সাহেব কেবল নামাজে দাঁড়াইছে, আল্লাহু আকবার, হে মসজিদে ঢুকছে, এরপরে কি সুন্নতটা পড়ে এলো না, দুই রাকাত নামাজে পড়বনি, যোহরের সুন্নত পড়ে এসে দাঁড়াইছে। যখন ইমাম মুসল্লায় নামাজে ফরজ নামাজে দাঁড়িয়ে যায়, সুন্নতের ওয়াক্ত তখন ক্যান্সেল হয়ে যায়। এমনকি ইমাম যখন মিম্বরে বসে যায় তখন সকল নামাজ ক্যান্সেল হয়ে যায়। বুজুর্গ খতিব সাহেব খুতবা দিতেছে আর এ মসজিদে আইয়া দুখুলুল মসজিদ করছে, দুখুলুল মসজিদ করা শুরু করছে। নামাজের মাসালা শিখে নামাজ পড়তে পারিস না, খুতবা চলে তখন তুই দুখুলুল মসজিদ পড়িস, মাসালা শিখে নামাজ পড়বি। আন্দাজে আন্দাজে নামাজ পড়লে নামাজ কায়েম করা হয় না। ফজরের নামাজ আদায় করেছে, হ্যাঁ, একটা সুন্নত ইমাম দাঁড়ানো অবস্থায় আদায় করার মৌকা আছে যদি জামাত ছুটে না যাওয়ার ভয় থাকে।
সেই নামাজটা হলো ফজরের নামাজ। অর্থাৎ ফজরের নামাজ যেহেতু কোরআনের ফজর, লম্বা কোরআন পড়া হবে, কেউ পড়ে আসছে আয়াতে ইমাম সাহেব নামাজে দাঁড়ায় গেছে, আল্লাহু আকবার, তখন কি করবে? তখন যদি তার ইমামের খাসিয়ত হয় লম্বা লম্বা কেরাত পড়া, আর সে জানে যে আমি দুই রাকাত পড়লেও কমাস কম দ্বিতীয় নামাজে দ্বিতীয় রাকাতে রুকু ধরতে পারবো, এরকম ইয়াকিন যদি কারোর হয় তাইলে সে সুন্নত আদায় করে দ্বিতীয় রাকাতে শামিল হবে। কারণ কি? কারণ হলো ফজরের সুন্নতটা শুধু সুন্নত না, কোন কোন বর্ণনায় ফজরের সুন্নতের মুআক্কাদাকে ওয়াজিব নামাজ হিসেবে আল্লাহ রাসূল বর্ণনা করেছেন। ফজরের দুই রাকাত সুন্নত শুধু সুন্নত না, এটা ওয়াজিব। এই কারণে ফজরের জামাত জামাত শুরু হয়ে গেলে সুন্নতটা করার অনুমতি আছে। তাই কখন অনুমতি আছে? যে জামাত ছুটে না যাওয়ার নিশ্চয়তা যদি থাকে তাই। আচ্ছা, এবার নিশ্চয়তা নাই, তাই সুন্নত বাদ দিয়েই ফজরের নামাজটা করে ফেলাইছে, কিন্তু ঘড়ির কাঁটা দেখে যে এখনো পর্যন্ত সূর্য উদয় হতে পঁচিশ মিনিট বাকি আছে, তখন মুসল্লি কি করবে? তখন এই ফাঁকা টাইমে আল্লাহর নাম নিয়ে কাজা সুন্নতটা আদায় করবে। কি হ্যাঁ হয়ে গেছে হবে না? হবে। কারণ কি? আসর থেকে মাগরিবের মাঝখানে যেমন কোনো নামাজ নাই, ফজরের জামাত থেকে শুরু করে সূর্য উদয় পর্যন্ত কোনো নামাজ নাই। যদি কেউ নামাজ পড়ে তার নামাজে কোনো সওয়াব হবে না, কারণ ওর নামাজটা নবীর তরিকায় মাসাইল মতো পড়ে না, ওটা ইকামতে সালাত হয় না। তার মানে হলো নামাজকে উত্তম আদায় করা। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। শুধুমাত্র অত্যন্ত না, নামাজ মসজিদে এসে পড়া। মসজিদ কেন দরকার? মসজিদে এসে নামাজ না পড়লে কোন কোন ফকিহ বলে নামাজ হয় না। জামাতের এত গুরুত্ব, কেউ যদি জামাতে নামাজ না পড়ে তার নামাজ হয় না, কেউ বলে। আর ফজিলত তো এত যে নামাজের জায়গায় এসে নামাজ পড়লে সাতাশ গুণ। মুসাল্লা যায় সুজুদ মসজিদ, এখানে এসে কেউ নামাজ পড়লে সাতাশ গুণ বেশি সওয়াব। কেউ যদি নামাজ মসজিদে না পড়ে, আল্লাহ রাসূল বলে আমার মনটা চায় তার ঘর বাড়ি শুদ্ধ চালায় না।
আল্লাহ রাসূলের কাছে এক সাহাবী এসে বলে, ও আল্লাহর নবী, আমি ঘরে নামাজ পড়ার অনুমতি চাই, কারণ আমার বাড়ি এমন জায়গায় যেখানে বৃষ্টি হলে রাস্তার ভিতরে পানি জমে যায়, আমি পানি টেঙ্গে আসতে পারি না। আমি বাড়িতে নামাজ পড়ার ইজাজত চাই, আমি বৃদ্ধ মানুষ। আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে যাও, আমি আসবো। উপস্থিত নবী ঘরে পড়ার ইজাজত মাযুর লোকটাকেও দিতেছে না। নবীজি নিজে তার বাড়িতে গেলেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যেয়ে বসে আরামে নবীজি তার সাথে কথা বলতেছেন, সময় কাটাইতেছেন। এদিক দিয়ে নামাজের ওয়াক্ত হয়ে গেল। এবার রাসূল আরবি মসজিদে নববীর দিকে তাড়াহুড়া করে যায় না। আল্লাহর রাসূল সাথে সাহাবীকে বললেন, সাহাবী এখানে আযান দাও। সাহাবী আযান দিয়ে দিল। আল্লাহ রাসূল নিজে এই মাহমুদ সাহাবীর বাড়িতে ইমাম হয়ে দাঁড়ায় গেলেন সবাই নিয়ে। নবীজি নিজে তার বাড়িতে দাঁড়ায় নামাজ পড়লেন। তার মানে জমানার পয়গম্বর যদি কোথাও নামাজ পড়ে ওটা সিজদার জায়গা হয়ে যায়। আল্লাহর রাসূল নিজে নামাজের ইমামতি করে এবার সাহাবীকে বললেন, যাইবা আমার পিছে নামাজ পড়াবে, কখনো যদি বৃষ্টি হয়ে যায় তাহলে সেখানে দাঁড়ায় আমি নামাজ পড়ে গেলাম, এটা মসজিদ, এখানে নামাজ হুজুরের এখানে পড়বা, মহান আল্লাহ তোমাকে সাতাশ গুণ দিবে।
তারপরে নামাজকে জায়গা মতো আদায় করা, নামাজকে কাইফিয়াতে সালাত সুন্নাত মাফিক আদায় করা, নিজে নামাজ পড়া অপরকে বাধ্য করা, এই সব কিছুকে বলা হয় ইকামতে সালাত। যারা ইকামতে সালাত করবে তাদেরকে আল্লাহ তাআলা ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, সকল প্রকারের ফাহিশা ও মুনকার কাজ থেকে তার নামাজ তাকে বাঁচায় রাখবে। আমাদের সমাজে ছোট ছোট বাচ্চারাও গাঞ্জুটি, মদারু আর জেনাকার আর ব্যভিচার হয়ে যাচ্ছে। এমনকি নাস্তিক, মুরতাদ, বেঈমান মুসলমানের ঘরের ভেতর ভেতর জন্মগ্রহণ করতেছে। অপরাধ হলো তারকে সালাত, নামাজ বর্জন করার কারণে অপরাধ রাজ্যের রাজায় পরিণত হতেছে। এ কারণে আল্লাহর নির্দেশ ও আকিমুস সালাত, নামাজকে মজাদার বানাইতে চাও, ওয়ালা যিকরুল্লাহি আকবার, জিকির বেশি করো, দিল সাফ হবে, নামাজে মজা আসবে, ইবাদতেও মজা। এই তিন ইবাদত মুখতাসারে আপনাদের কাছে বললাম। নির্দেশ আল্লাহ পাকের তিলাওয়াতুল কোরআন, ইকামাতুস সালাত আর কাসরাতে যিকরুল্লাহ। যদি কেউ করে তাহলে আশা করা যায় তার আমলগুলো ভালো হয়ে যাবে। ভালো হলে লাভ কি হবে? আল্লাহু ইয়ালামু মা তাসনাউন, কারণ গুনাহ করলে আল্লাহ জানে, ধরে ফেলে। আর ইবাদত করলে মহান আল্লাহ জান্নাতের পুরস্কার রেখেছে, জান্নাত পাওয়া যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে তিলাওয়াতুল কোরআন, ইকামাতুস সালাত, যিকরুল্লাহ আমল করার তৌফিক দান করুন। আওয়াজ করে জোরে বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। আল্লাহ আমাদেরকে কবুল মঞ্জুর করুন, আমিন। এখন আমার মুরব্বী জুমাপাড়া জামিয়ার নায়েবে মুহতামিম, আমাদের সকলের মুরব্বী উস্তাদ আসাতিজা আখেরি দোয়ার মাধ্যমে মজলিস ইতি করবেন। আমি যা বলেছি আমল করেন।
তোমরা যা করছি অনলাইন।